একটি জঙ্গলে একটি খরগোশ বসবাস করত আর এক হুতুম পেঁচা ডালের উপরে বসেছিল। হুতুম পেঁচার গায়ে হঠাৎ করে কে যেন একটা ঢিল মারে আর হুতুম পেঁচা ঠাপুস করে পড়ে যায়। এদিকে খরগোশটি তার বাসস্থান থেকে সকাল ভোর হলে হাসি মুখে বেড কাণ্ড তো খাড়া করে দিয়ে বুকটা টান করে জোরে নিঃশ্বাস নেয়। আহ! তারপর খরগোশটি হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকিয়ে পাছা চুলকিয়ে চুলকিয়ে মুখে খেতে থাকে। হঠাৎ করে তার চোখের সামনে একটি ফুলের ঝোপ দেখতে পায়। সে মন ভরে নিঃশ্বাস নিতে থাকে, পাছা নাড়িয়ে নাড়িয়ে, লেজ লাড়িয়ে লাড়িয়ে। একটি বাদুড় তার নিঃশ্বাস নেওয়া দেখতেছিল। খরগোশটির সামনে দিয়ে কত সুন্দর একটি প্রজাপতি যায়। খরগোশটির মনটা অনেক মুগ্ধ হয়ে যায়। খরগোশটির হঠাৎ করে একটা আপেল প্রজাপতি গায়ে পড়ে প্রজাপতিটি মারা যায়। খরগোশটি খুব দুঃখ মন নিয়ে আপেলটি খেতে খেতে সেখান থেকে চলে যায়। আরেকটি প্রজাপতি খরগোশটির পিছনে নেয়, কিন্তু সে বাদরটা যে আপেলটা মিলিয়ে মারছিল সেটা আর দেখতে পায় না। খরগোশটি আরেকটি প্রজাপতি দেখে তার মনটা খুব উৎফুল্ল, খুশিতে মতহারা। প্রজাপতি পিছনে পিছনে খরগোশটি গেতেছিল। হঠাৎ করে খরগোশের তিন বন্ধু কাঠবিড়ালি, তারা সেই খরগোশের আনন্দ দেখে সহ্য করতে পারল না। সেই প্রজাপতিটাকে খরগোশের বন্ধুরা ধরতে চাইতেছিল, হত্যা করবে বলে, কিন্তু প্রজাপতি তাদেরকে ধরা দিতেছিল না। একটি কাঠবিড়ালি গাছ থেকে পড়ে যায়। খরগোশটি প্রজাপতিকে না দেখতে পেয়ে সেখান থেকে চলে যেতে লাগলো। কিন্তু পিছন দিক দিয়েতে খরগোশের বন্ধুরা একটি খারাপ ছিল কাঠবিড়ালি খরগোশের মাথায় একটি ঢিল মারে আর তারা হাসতে শুরু করে। কিন্তু খরগোশটি অনেক রাগান্বিত হয়, মন খারাপ করে। কিন্তু পরবর্তীতে আবার তার খরগোশের বন্ধুরা তিন বন্ধু মিলে খরগোশটির লক্ষ্যপিষ্ট করে আরেকটি ঢিল ছুড়ে, কিন্তু খরগোশটি লাগে না। পরবর্তীতে খরগোশটিকে অনেকগুলো ঢিল মেরে আঘাত করে তার বন্ধুরা তাকে অনেক আঘাত করে। তারপরে একটি প্রজাপতিকে দেখতে পায় খরগোশের বন্ধুরা, সেই প্রজাপতিকে মারতে, কিন্তু খরগোশটি খুব ভয় পেতে থাকে। হঠাৎ করেই প্রজাপতিটিকে তার বন্ধুরা মেরে ফেলে। খরগোশটি অনেক কষ্ট পায়।
বেচারা প্রজাপতিকে মেরে ফেললো। তারপরে তারা সেই প্রজাপতিকে পাখনা পাখনা ছিঁড়ে তার তিন শয়তান বন্ধুরা আনন্দিত করতে শুরু করলো। কাঠবিড়ালিটি কি আরেকটি কা তার কাটাযুক্ত বল খরগোশের দিকে লক্ষ্য করতে লাগলো। খরগোশটি দৌড়ে পালিয়ে একটি গাছের ঝোপের পিছনে লুকিয়ে যায়। তারপর তাদের বন্ধুরা সেই খরগোশটিকে বাহবা দিয়ে চলে যায়। খরগোশটি খুব রাগান্বিত হয়ে মনে সাহস জোগাতে থাকে হাসি মুখে। তারপর খরগোশটি দৌড়ে তার এক যেখানে প্রস্তুতি করবে, সে মনে সাহস বাড়াবে, সে প্রস্তুতি নেবে তার তিন বন্ধুদেরকে শায়েস্তা করার জন্য। একটি দড়ি বানিয়েছে, ধারালো অস্ত্র, বিভিন্নভাবে কলা কৌশল করে খরগোশের তিন বন্ধুকে শায়েস্তা করার জন্য তীর বানালো, দড়ি বানালো। সে লাফালাফি করছে, জিম করছে, কি হাসাহাসি করে। এখন তার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। তার চোখে রাগ, আর সেই তার তিন বন্ধুরা খরগোশটির পিছনে পিছনে যাইয়ে খরগোশটিকে আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছে। আর খরগোশ ওদিকে প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছে তাদেরকে শায়েস্তা করার জন্য। খরগোশের যখন প্রস্তুতি নেওয়া শেষ হয়ে যায়, তখন তার খরগোশের তিন বন্ধুরা খরগোশটিকে আবার মারার জন্য খরগোশের খরগোশের দিকে লক্ষ্য করতে খরগোশকে খুঁজতে থাকে। আর খরগোশ গাছের উপর থেকে তাদের দিকে তীর নিক্ষেপ করার জন্য প্রস্তুত হয়। একটি তীর তার লক্ষ্য বরাবর আঘাত করলো। তিনটি খরগোশের তিন বন্ধুর পিছনে বিশাল একটি কাঠের টুকরো আসতে থাকে তাদের মারার জন্য। দুজন ভেগে যায় আর একজনের মাথায় ঠপস করে বাড়ি লাগে, সে হতাহত হয়ে যায়। পরে আরেকটি বাকি থাকে খরগোশের দুই বন্ধু। আরেক বন্ধুকে মারার জন্য খরগোশ যে ফাঁদ পেতেছিল, অথচ তাকে মারতে পারে না। কাঠবিড়ালিটি বেঁচে যায়, কিন্তু কাঠবিড়ালি জানে না যে তার সামনে তার যম খরগোশটি অপেক্ষা করছে তাকে মারার জন্য। খরগোশটি যখন তাকে সামনে এগোতে বলে, তখন খরগোশের বন্ধু কাঠবিড়ালিটি একটি পাতার উপরে বসে আর ওই সেই গাছটি টপাক করে তাকে এমন নিক্ষেপ করে একদম জাহান্নামে পড়ে যায়। খরগোশটি অনেক খুশি হয়। আরেকটি কাঠবিড়ালি ওই হুতুম পেঁচাটিকে দেখতে পায়। হুতুম পেঁচা দেখতে পেয়ে সেই হুতুম পেঁচাটিকে আরেকটি ঢিল মেরে হুতুম পেঁচাটিকে মেরে ফেলে। আর এই শয়তান কাঠবিড়ালি সে খরগোশটিকে উপর থেকে দেখে খরগোশটিকে মারার জন্য নিজেকে তৈরি করে।
বাদুড় ছানার মতো পাখনা গুছিয়ে তার দিকে লক্ষ্য করে উড়ে তার পিছনে, খরগোশের পিছনের দিক থেকে তাকে আক্রমণ করার জন্য একটি ডালে বসে। ডাল থেকে একটি আপেল নিচে টস করে পড়ে যেয়ে খরগোশের হাত পাতা, তার অস্ত্রগুলো একদম খাড়িয়ে থাকে। কিন্তু কাঠবিড়ালিটিকে নিচে দেখতে বলে। কাঠবিড়ালি দেখতে পায় তার জন্য হাজার হাজার ফাঁদ পেতে রেখেছে খরগোশটি। সে দেখে কাঠবিড়ালি একটি ডালে বাড়ি খেয়ে টাস করে তার নিচের দিকে পড়তে থাকে, কিন্তু সেই খরগোশটি কাঠবিড়ালিটিকে ধরে ফেলে একটি ডালের মধ্যে। ভাবছিল বেচারা কাঠবিড়ালি হয়তো বেঁচে গিয়েছে ডালের ডালটা পেয়ে, কিন্তু ডালের সামনে যেয়ে দেখে খরগোশটি হাতের মুঠোয় তাকে জব্দ করার জন্য ধরে ফেললো। তখন কাঠবিড়ালিটিকে ধরে চরমভাবে শায়েস্তা করে ফেললো। সেই খরগোশটি হাসি মুখে। তারপরে খরগোশটির সামনে দিয়ে আরেকটি প্রজাপতি যায়, খরগোশটি খুব হাসি পায় এবং সেই কাঠবিড়ালিটিকে ঘুড়ি বানিয়ে খরগোশটি উড়াতে লাগে। খরগোশটি মনের হাসি কত সুন্দর, আহ!